আসসালামু আলাইকুম এভরিওয়ান। যে দেশের যে অবস্থা, এই অবস্থা, মাথা পুরা গরম, দেশ পুরা গরম, তাই আমি বানাচ্ছি Cold coffee. মানে ভিডিও দেখতে দেখতে যে খারাপ লাগছে দেশের অবস্থা, কি বলবো। এই ভিডিও বানানোর কিছুক্ষণ পরই আমার মানে সরকার থেকে সব ইন্টারনেট সব কিছু বন্ধ করে দেয়, তার জন্য আর আপলোড করা হয় নাই। তো মানে বিকেলে ছাদে গিয়েছিলাম, ছাদে যে দেখি অনেক দিকে আগুন লাগানো, আগুনের ধোঁয়া দাউ দাউ করে জ্বলছে। সেটার ভিডিও হয়তো আমি শেয়ার করব, কিন্তু মাথা ব্যথাও করছি ও করছে, এজন্য একটু বানাচ্ছি Cold coffee, ইজি ওয়েতে Cold coffee. মানে এর থেকে ইজিভাবে Cold coffee কেউ বানায় নাকি আমি জানি না। তো আমি তো ফার্স্টে একটু লিকুইড দুধ ঠান্ডা নর্মালেই ছিল জাল করে রাখা, ওই লিকুইড দুধ আর হচ্ছে দুইটা ওরিও বিস্কিট আর হচ্ছে গিয়ে বরফ দিয়ে ব্লেন্ড করে নিলাম। আর এখন আমি একটু কফিটা মানে গুলাচ্ছি, এখানে চিনি, কফি আর একটু পানি দিয়ে জাস্ট আমি ফোমের মতো ক্রিয়েট করব। দুই তিন মিনিট করব, বেশি করব না, কারণ এত সময়ও নেই। বিকালে এখন কফি খাবো, আজকে বিকালে চা বানাবো না। আর কিছু করতেও ইচ্ছা করতেছিল না, মাথা গরম লাগতেছিল, তাই ভাবলাম Cold coffee টা খেয়ে আগে মাথাটা ঠান্ডা করি। এই যে আমি এভাবেই চামচ দিয়ে নাড়লে দুই তিন মিনিটের মধ্যে একটা ফোম ক্রিয়েট হবে। তো ফোম ক্রিয়েট হওয়ার পর ফোমটা অত ভালো করে ক্রিয়েট হয় না, বাট তাও হয়েছে, যতটুকু হয়েছে যথেষ্ট আমার জন্য। আমি দুইটা কাপে ঢেলে নিচ্ছি আমার আর আমার হাজব্যান্ডের জন্য, এভাবে ঢেলে নিলাম। তো আমি কিন্তু ওই কাপটার মধ্যে একটু কফি নষ্ট করব না, আমি এমন না যে কফি নষ্ট করব। আমি কি করি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কফিটা একটু ওই কাপে ঢেলে তারপর হচ্ছে গিয়ে আমি শেক করে তারপর ওই এই এক্সট্রা কফিটাও যেটা লেগে আছে এই কাপটার মধ্যে ওইটাও দিয়ে দিব। কারণ নষ্ট করার মধ্যে আমি কখনোই কোনো জিনিস নষ্ট করা মানে নষ্ট করা আমার পক্ষে পছন্দ না, আমার আমি করিও না, যতটা পারি সব কিছু ইউজ করার চেষ্টা করি আর কি। এভাবে আমি বানিয়ে ব্লেন্ডারেও এখনও কফি ছিল, দু দু কাপ হয়ে আরও এক্সট্রা কিছু কফি ছিল। তো এই যে ওরিও আমি না বেশি ব্লেন্ড করে ফেলেছিলাম, আমি নেক্সট টাইম মানে আমার বরফগুলো পুরো ব্লেন্ড হয়ে গিয়েছিল, তার জন্য আমি উপরে এক্সট্রা করে আবার বরফ দিয়েছি। এই যে আমার Cold coffee ঠান্ডা ঠান্ডা, এত কিছু গুছিয়ে খুব সুন্দর করে প্রেজেন্ট করার মতো সময় আর ধৈর্য কোনোটাই আমার কাছে নেই, তাই আমি যেভাবে খাচ্ছি সেভাবেই শেয়ার করছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।